Hello viewers, welcome back. My today's class is about use of adjective. Viewers, আজকে আমি অ্যাডজেক্টিভের ব্যবহার নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, অ্যাডজেক্টিভের ব্যবহার আলোচনা করার পূর্বে এখানে একটা বিষয় জানতে হবে আমাদের, আসলে অ্যাডজেক্টিভটা কোথায় কোথায় বসে। আমরা জানি যে সাধারণত নাউন বা প্রোনাউনের পূর্বে অ্যাডজেক্টিভ ব্যবহার হয়ে থাকে। তবে এই ব্যবহারটা আলোচনা করার পূর্বে আমি আরেকটা বিষয় আপনাদের একটু ধারণা দিতে চাই, সেটা হচ্ছে যে এই অ্যাডজেক্টিভগুলো সাধারণত কয়েক রকমের বা ধরনের হয়ে থাকে। আমরা অনেকেই ধারণা করে থাকি সাধারণত দোষ গুণ জাতীয় যে ওয়ার্ডগুলো, যে ওয়ার্ড দ্বারা সাধারণত দোষ বা গুণ বোঝায়, আমরা সেটাকেই মূলত অ্যাডজেক্টিভ বলে থাকি। হ্যাঁ, ঠিক আছে। তবে এই দোষ গুণের বাইরেও আরও বেশ কিছু প্রকার রয়েছে, সেগুলো আমাদেরকে জানতে হবে। আমি এই বিষয়গুলো ধারাবাহিকভাবে আলোচনা করব, আপনারা আমার সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আমি যদি উদাহরণস্বরূপ লিখি যে he is a strong man, আমি লিখতেই পারি। এখানে একটা সেন্টেন্স লিখেছি, he is a strong man. এই বাক্যের মধ্যে স্ট্রংটি হচ্ছে অ্যাডজেক্টিভ। কেন এটা অ্যাডজেক্টিভ? এটা অনেক দিক থেকেই বোঝা যায়। এটা স্ট্রং দ্বারা শক্তিশালী, অর্থাৎ ব্যক্তির গুণ প্রকাশ করে। সো যেহেতু দোষ গুণ প্রকাশ করতেছে, অতএব এটা অ্যাডজেক্টিভ। আর দ্বিতীয়ত অবস্থানের দিক থেকেও আমরা এটাকে শনাক্ত করতে পারি। এই ওয়ার্ডটি কোথায় বসেছে? নাউনের পূর্বে বসেছে। নাউনের পূর্বে বসে উক্ত নাউনকে কি করতেছে? কোয়ালিফাই করতেছে, অর্থাৎ বিশেষিত করতেছে। সো যেহেতু এই ওয়ার্ডটি নাউনের পূর্বে বসে ওই নাউনকে বিশেষিত করতেছে, সো আমরা এটাকে অবশ্যই অ্যাডজেক্টিভ বলতে পারি। তবে এটা কোন ধরনের অ্যাডজেক্টিভ? এটা হচ্ছে adjective of quality. Adjective of quality আমরা সাধারণত অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটিটাই বেশি করে জানি বা এটা সম্পর্কে আমাদের সম্যক ধারণা আছে, আর বাকিগুলো সম্পর্কে ততটা ধারণা নেই। তো দ্বিতীয় আলোচনা হচ্ছে যে এই অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটির পরেও আমাদের আরও বেশ কিছু অ্যাডজেক্টিভ আছে। যেমন ধরেন অ্যাডজেক্টিভ অফ কোয়ান্টিটি আছে। সেটা আবার কি? সেটা হচ্ছে আমি এখানে উদাহরণ দিচ্ছি যে there is a little water in the pond. There is a little water in the pond. পুকুরে সামান্য কিছু পানি আছে। তো এখানে ওয়াটার হচ্ছে আপনার নাউন, এই ওয়াটারের পূর্বে adjective শব্দটি বসেছে, অর্থাৎ নাউনের পূর্বে লিটিল ওয়ার্ডটি বসেছে। যেহেতু নাউনের পূর্বে লিটিল ওয়ার্ড বসছে, সেহেতু আমরা এটার অবস্থানগত দিক থেকে এটা যে adjective সেটা নিশ্চিত হতে পারছি। অন্যদিকে এই লিটিল দ্বারা কি বোঝানো হচ্ছে? পরিমাণ বোঝানো হচ্ছে। কিসের পরিমাণ? এই নাউনের পরিমাণ। পুকুরে সামান্য কিছু পানি আছে, এখানে পানির পরিমাণকে বোঝানো হচ্ছে। আমি আগেই বলছি যে adjective of কোয়ান্টি নাম কোয়ান্টিটি নামে একটি adjective আছে, এটাই হচ্ছে সেই adjective, কারণ এটার দ্বারা পরিমাণ বোঝানো হচ্ছে। কিসের পরিমাণ? পানির পরিমাণ। এছাড়াও adjective of quantity, তারপর এরপরে আছে আপনার নিউমেরাল adjective বা adjective of number. হ্যাঁ, নাম্বার যদি বোঝায় তাহলে সেটাও adjective হবে। সেটা আবার কীরকম? সেটা হচ্ছে এরকম, I have many books, আমার অনেক বই আছে। এখানে মেনি, মেনি শব্দটি নাউনের পূর্বে বসছে, অর্থাৎ বুকের পূর্বে বসছে। বসে এখানে কি করতেছে? বুকসের অর্থাৎ নাউনের সংখ্যা বা পরিমাণ বোঝাচ্ছে, সংখ্যা বোঝাচ্ছে। মেনি বুকস, আমরা জানি মেনি ওয়ার্ডটি কাউন্টেবল ওয়ার্ড, এটা অবশ্যই নাম্বার। তো এই ক্ষেত্রে যেহেতু এই ওয়ার্ডটি নাউনের পূর্বে বসে ওই নাউনের সংখ্যা প্রকাশ করতেছে, সো এটাকে আমরা adjective বলবো। আর এটা কোন ধরনের adjective? এটা হচ্ছে এই মেনি হচ্ছে এখানে adjective of number বা নিউমেরাল adjective। তো এই বিষয়গুলো আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। এছাড়াও আমাদের আরও adjective আছে, যেমন মনে করেন যে adjective of demonstrative, অর্থাৎ ডেমনস্ট্রেটিভ adjective। সেটা আবার কি? যে অ্যাডজেক্টিভগুলো সাধারণত কোনো দিক নির্দেশনা বোঝায় সেটাই হচ্ছে ডেমনস্ট্রেটিভ adjective। আমি এখানে উদাহরণ দিচ্ছি যে this pen writes well, এই কলমটি ভালো লেখে, এই কলমটি ভালো লেখে, this pen writes well. তো এই ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভগুলো কী কী? ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভগুলো হচ্ছে যেমন আপনার দিস, তারপর দ্যাট আছে, হুইচ আছে, হোয়াট আছে, এগুলো হচ্ছে ডেমনস্ট্রেটিভ adjective। এখানে দিসটি কিসের পূর্বে বসছে? পেন, নাউনের পূর্বে বসছে, বসে এই পেনকে বিশেষিত করতেছে, ইঙ্গিত করতেছে যে এই কলমটি, এখানে ইঙ্গিত করতেছে, প্রকাশ করতেছে। সো যেহেতু নাউনের পূর্বে বসে ওই নাউনকে ইঙ্গিত করতেছে যে কলমটি লেখে ভালো, কোন কলমটি? এই কলমটি। যেহেতু নাউনের পূর্বে বসে ওই নাউনকে ইঙ্গিত করতেছে, সো এখানে দিসটা হচ্ছে ডেমনস্ট্রেটিভ adjective. তো এই হচ্ছে অ্যাডজেক্টিভের ব্যবহার। এরপরেও আরও কিছু adjective আছে যেগুলো আমি পরবর্তীতে ধারাবাহিকভাবে আলোচনা করব। তো ভিউয়ার্স, এই অ্যাডজেক্টিভগুলো আবার এই যে দিসটা আছে এখানে, এই দিস আবার অন্য জায়গায় অন্যভাবেও ব্যবহৃত হয়ে থাকে। যেমন আমি যদি এখানে লিখি যে this is your pen, এই কলমটি তোমার। এখানে দেখেন, এখানে দিস কিসের পূর্বে বসছে? ভার্বের পূর্বে বসেছে। অর্থাৎ এখানে এখানে এই দিসকে আমরা কখনোই adjective হিসেবে গণ্য করতে পারি না। ভার্বের পূর্বে বসে এখানে একটা বিষয় হিসেবে, একটা সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে। যেহেতু এটা বিষয় হিসেবে, সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হচ্ছে ভার্বের পূর্বে বসে, এখানে এই দিসকে আমরা adjective বলতে পারবো না। তো এখানে এই দিসটা কি? এই দিসটা হচ্ছে এখানে প্রোনাউন, অর্থাৎ এখানে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন হিসেবে এই দিসটি ব্যবহার হয়েছে। তো এই ডেমনস্ট্রেটিভ adjective বলি বা ডেমনস্ট্রেটিভ প্রোনাউন বলি, এগুলো সাধারণত বিভিন্ন সেন্টেন্সে বিভিন্ন অবস্থান ভেদে এগুলোর রূপ পরিবর্তন করে থাকে। তো ভিউয়ার্স, আজকের আলোচনা এতটুকুই। adjective সম্পর্কে আমি আলোচনা করলাম। নেক্সট ক্লাসে আবারও আপনাদের সামনে আসবো অন্য আরেকটি বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।